সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্ম থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে সালাম জানাচ্ছি। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি প্রতিনিয়ত ভিডিও দিই, যে ভিডিওগুলি দিই সেগুলো মুরগি বিক্রি হয়ে যায়। এই জন্য আমি আবার যেগুলো বিক্রি করব মূলত সেগুলোই আলাদা আলাদা করে সকলের সুবিধার জন্য এই ভিডিওগুলি আপলোড করি। তো দেখুন, আজকে আমার এখানে রয়েছে কিছু ব্রাহমা মুরগি, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এগুলো মোটামুটি আমি দাম বলে দেবো, আপনারা দাম জানতে পারবেন। তো এখানে পাঁচ পিস রয়েছে, প্রায় দুই মাসের কাছে বয়স, দেড় মাস প্লাস। তো এই মুরগিগুলি অত্যন্ত কম রেটে আমি দিয়ে দেবো, অনলি ছয়শো টাকা পিস, অর্থাৎ বারোশো টাকা জোড়া। আমার কাছ থেকে যারা নিতে পারবেন, এখানে তিন পিস মুরগি, দুই পিস মোরগ এভাবে দেওয়া আছে, যদিও একশো পার্সেন্ট বলা যায় না, তারপর অভিজ্ঞতাতে। তো একটা প্যাকেজ করা আছে, পাঁচ পিসের একটা লট করা আছে। এই লটটির দাম অনলি তিন হাজার টাকা। তো এই তিন হাজার টাকা পরিবহন খরচ হয়তো সামান্য আসবে আপনাদের। তো এটা পরিবহন খরচ মোটামুটি দুই থেকে আড়াইশো টাকা বা সর্বোচ্চ তিনশো টাকা দূরে গেলে। তো এই টাকার মধ্যে এই পাঁচ ছয় পিস মুরগি, পাঁচ পিস মুরগি আপনারা পাবেন। খুবই শৌখিন মুরগি, ব্রাহমা, ওজন একেবারেই বড় হবে, পাঁচ ছয় কেজি ওজন হবে এবং দেখতে খুবই সুন্দর হয়। ঘাড়ের মার্কিংগুলো দেখুন। তো যাই হোক, এই মুরগিগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। অনেকেই ফোন দেন, তো তাদের জন্য বড় মুরগি একটু মোটামুটি দামও একেবারেই কম, এরকম কম দামে এত বড় মুরগি এর আগে দিই নাই। তো যাই হোক, আপনারা নিতে পারেন, অতি দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এড দেওয়ার সাথে সাথে আমার এগুলো বিক্রি হয়ে যায়। তো স্ক্রিনে দেখেন মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে দেখতে পারেন, সরাসরি দেখতে পারেন, অথবা সরাসরি খামারে এসে সংগ্রহ করতে পারেন। তো তাড়াতাড়ি সংগ্রহ করতে হবে, কারণ এগুলো দ্রুত তার সাথে আমি অ্যাড দেওয়ার সাথে সাথে আমার কাছে বিক্রি হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি সুন্দরভাবে পাঁচ পিসের একটা প্যাকেজ করে এই ভিডিওটি দিচ্ছি। যাদের লাগবে তারা আমাকে ফোন দিবেন, দেখবেন, এবং যে কোনো জেলাতে আমি যাত্রীবাহী বাসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। পাশাপাশি খামার এসে নিতে পারেন, অথবা আপনাদের রাজশাহীতে কেউ থাকলে সেখান থেকেও এটা সংগ্রহ করতে পারেন। সকলকে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ভিডিও আপডেট যখন যেটা দরকার সেই ভিডিও পাওয়ার জন্য। পাশাপাশি আপনারা শৌখিনভাবে লাভবান হতে পারবেন। তো এই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।